মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই সে করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকে ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করবো প্রথম পাত্রের বিস্তারিত ছেলের বয়স ফিট ছেলে বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স চৌত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ডেন্টিস্ট ছেলের মা হাউসওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান সেখানে ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম এ ছেলের প্রফেশন গভর্নমেন্ট জব ছেলের বয়স ছাব্বিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলে ভাই বোন এক ভাই দুই বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট বগুড়া ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের ঘোষ ম্যারেজ মিডিয়া শুনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে